তো যাই হোক, আজকে কাশীরামপুর ভাড়া যাচ্ছে, গন্তার কাশীরামপুর। আরামসে,
ঠিক আছে, টান টান।
এই এইটা একটু দেখে যাবে এখানটা। হ্যাঁ হ্যাঁ, একটা চোঙ নিয়ে পালাচ্ছে কাঁধে করে। তো যাই হোক, কিছু ছেলে এগিয়ে গেছে, এই যে মাল যাচ্ছে। এটা কোথায় গেল? তো যাই হোক, মালটা ভাড়া গেল গন্তার কাশীরামপুর। কালকে রোড শো আছে সকাল দিকে, তো মোটামুটি। তো যাই হোক, কালকে রোড শো আছে, সবাই চলে আসবে। মোটামুটি যা যা দেখার ইচ্ছা, কালকে রোড শো স্টার্ট হবে মোটামুটি সকাল দিকে মনে হয়, যতটা সম্ভব জলযাত্রীর সাথে। তো চলো, ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধি রাখছি।